আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব সরাসরি আল্লাহর কালাম সূরাতু আল কসস থেকে এমন একটা গুরুত্বপূর্ণ Ozifa, যে ওজিফাটা পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার হারানো শিশু সন্তান যদি হারিয়ে যায়, সেই হারানো শিশুকে আপনার কাছে ফিরিয়ে আনার ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ, এমন একটা আমল আজকে আপনাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করব ইনশাআল্লাহ। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যদি কাহারও শিশু সন্তান হারিয়ে গিয়ে থাকে তো এই আয়াতে কারিমাটা তিনশত একুশ বার পড়তে হবে। সূরাতু আল কসস থেকে একটা আয়াত বলবো, এই আয়াতটা তিনশত একুশ বার পাঠ করবে, এতেই আল্লাহর রহমে কাজ হবে। এই আমলটা ঠিক একই নিয়মে সাত দিন করবেন। আল্লাহ তাআলার রহমে হারানো শিশু, হারানো ব্যক্তি, বস্তু, বিশেষ করে শিশু, আল্লাহ পাক তার কাছে ফিরিয়ে এনে দিবেন ইনশাআল্লাহ। এই আয়াতের অর্থের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওই যে আপনারা সবাই জানেন বনি ইসরাইলের ঘটনা, ফেরাউনের ঘটনা, আল্লাহ তাআলা কিভাবে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নীল নদের মধ্যে নিক্ষেপ করার একটা বড় ঘটনা আছে। তো আল্লাহ তাআলা বললেন, তুমি তোমার ছেলেকে নদীতে ভাসিয়ে দাও, তারপর আবার তার ছেলেকে তার কাছে ফিরিয়ে দিলেন। ঠিক সেই আয়াতটাই, যদি কারো সন্তান হারিয়ে গিয়ে থাকে আল্লাহ তাআলা কিভাবে ফিরিয়ে দিবেন সেই আমলটাই বলে দিলাম। এই আমলগুলো নিজে নিজে করেন, কখনো হতাশ হবেন না, বিশ্বাস রাখবেন আল্লাহ তাআলার উপর, স্বয়ং আল্লাহ তাআলা আপনাকে দিবেন, কোনো পীর হুজুর আপনাকে দিতে পারবে না। এই জন্য আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ ইয়াকিনের সাথে আমলগুলো করবেন। আমি দোয়া করি, হে আল্লাহ, পৃথিবীর যে যেই প্রান্ত থেকে আমলগুলো করবে আপনি সবাইকে যাজায়ে খায়ের দান করেন। আয়াতটা বলে দিচ্ছি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফারাদাদনাহু ইলা উম্মিহি কাই তাকাররা আইনুহা ওয়ালা তাহজান ওয়ালিতা'লামা আন্না ওয়া'দাল্লাহি হাক্কুন ওয়ালাকিন্না আকসারহুম লা ইয়া'লামুন। এই হচ্ছে স্বাভাবিক আয়াত। তো এই আয়াতটা যেই সংখ্যা বললাম এই সংখ্যা অনুযায়ী প্রত্যেক দিন পাঠ করেন এবং আল্লাহ তাআলার কাছে রোনাজারি করেন। তো প্রত্যেক কথা আমি আমার ভিডিওতে বলি, আমার ভেরিফাইড চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আমার আইডি আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, অন্য কোনো আইডি নাই। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না প্রত্যেক ভিডিওতে বলি, বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার কোনোভাবে আমি নিচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।